গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। পার্থক্যটা কিন্তু খাবারে না, পার্থক্যটা হচ্ছে জাত, স্বভাব আর ব্যবহারের। ঠিক তেমনইভাবে আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে, তাদেরকে আপনি যতই উপকার করেন না কেন, যতই উপকার করেন না কেন, তারা কিন্তু আপনাদের সুযোগ পেলেই ক্ষতি করবে, ঠিক ওই বিষাক্ত সাপের মতো। তাই আমাদেরকে সমাজে চলতে হলে ওই বিষাক্ত সাপদেরকে চিহ্নিত করে তাদের কাছ থেকে আমাদের সতর্ক থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আসুন আলোর পথে চলি।